ইসরায়েলের কাছে ১৪ কোটি ৭৫ লাখ মার্কিন ডলারের যুদ্ধাস্ত্র বিক্রির অনুমোদনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। কংগ্রেসের পর্যালোচনা ছাড়াই জরুরি পরিস্থিতি দেখিয়ে গতকাল শুক্রবার এ অনুমোদন দেয়া হয়। খবর এএফপির। ইসরায়েলের অনুরোধে যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা। এতে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জরুরি পরিস্থিতির কারণে ইসরায়েল সরকারের কাছে অবিলম্বে অস্ত্র বিক্রির প্রয়োজনীয়তার বিষয় নিশ্চিত হওয়ায় কংগ্রেসের পর্যালোচনা উপেক্ষা করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, মার্কিন সেনাবাহিনীর মজুদ থেকে অস্ত্রগুলো সরবরাহ করা হবে। ইসরায়েল এসব অস্ত্র ব্যবহার করে আঞ্চলিক হুমকি মোকাবিলা সহ নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করবে। এর আগে চলতি মাসের শুরুতে জরুরি ভিত্তিতে বিশেষ অধিকার প্রয়োগ করে ইসরায়েলের কাছে ১৪,০০০ ট্যাঙ্কের গোলা সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। গত ৭ই অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় হামাস। এর পরপরই গাজায় নির্বিচারে বোমাবর্ষণ ও হামলা শুরু করে ইসরায়েল। গত শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় গাজায় এখনও পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ২১,৫০৭ জনে দাঁড়িয়েছে। আরও বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় নিহত হয়েছে ১৮৭ জন। এছাড়া ইসরায়েলি হামলায় গাজায় আহতের সংখ্যা ৫৫,০০০ ছাড়িয়েছে। আর জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, গাজার কেন্দ্রে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী। এতে প্রায় ১.৫ লাখ ফিলিস্তিনি সেখান থেকে পালাতে বাধ্য হচ্ছেন। বিবিসি জানিয়েছে, মধ্য গাজায় এখন তুমুল লড়াই চলছে। গত ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের কারণে গাজার জনসংখ্যার ৮০%-এর বেশি নাগরিককে ঘর ছাড়া হতে হয়েছে।